বঙ্গবন্ধুর ছবিটা নামাইছে, এটা নামাইতে পারে না, কারণ আমাদের সংবিধানে আছে, ছবি এখানে থাকবে। বঙ্গভবন থেকে নামাইছে, ভাই একদিন না একদিন দেখবেন এটা নিয়ে মামলা হবে। তো এটা হলো বেসিক্যালি একটা সংকর প্রজাতির সরকার, কিছু মানি কিছু মানি না, যেটা ইচ্ছে ওটা মানি, কেউ কিছু বলে না। যা কিছু আপনি ঘটান না কেন ভাই, জুলাই সনদ বলেন, সংবিধানে যদি একটা লাইনও আপনি চেঞ্জ করতে চান সেটা সংসদের মাধ্যমে করতে হবে। কথা ভাই পরিষ্কার, ওই আগানে বাগানে গান গায়ে কোনো লাভ নাই। আপনার গায়ের জোর আছে, আপনি খুব চিল্লাইতেছেন, মেরে ফেলামু, ভেঙে ফেলামু, অমুক করমু তমুক বলতেছেন অনেক কিছু, কিন্তু আপনার সরকার প্রধান নিজেই বলতেছে এটা একটা সাংবিধানিক সরকার। তাহলে আপনার সাংবিধানিক সরকার মানে কি? যে সরকার সংবিধান অনুযায়ী গঠিত হয়েছে, তো সেই সরকার গঠিত হওয়ার পর সেই সরকারের প্রধান কাজটা কি? সংবিধান অনুযায়ী চলা। সিইসি কে জিজ্ঞাসা করছে না যে পিআর পদ্ধতিতে ভোট, সিইসি কি জবাব দিচ্ছে? যে বর্তমানে পিআর পদ্ধতি কোনো অপশন আমার কাছে নাই। সংবিধানে কি পিআর পদ্ধতি কোনো অপশন আপাতত আছে? নেই তো। পিআর পদ্ধতি ভালো কি মন্দ এটা নিয়ে আপনি সারাদিন আলোচনা করেন, কোনো সমস্যা নাই, আলোচনা চলতেই পারে, আলোচনা হওয়া উচিত, আলোচনা মানুষের মগজ শার্প হয়, শার্প হবে, অসুবিধা নাই কোনো। কিন্তু যখন আপনি কাজটা করবেন, কাজটা আপনাকে করতে হবে সংবিধান অনুযায়ী। এনসিপি যে চাচ্ছে তাদের চাওয়ার যুক্তি আছে, তারা তো বলতে চাচ্ছে আমি একটা রাষ্ট্র সংস্কার করতে চাই। তো রাষ্ট্র সংস্কারটা আপনি কেমনে করে করবেন? এই পদ্ধতিগুলো আপনি কেমনে করে চেঞ্জ করবেন? তাহলে আপনি ইলেকশন করে জিতে আসেন, আপনি জনগণকে বলেন আপনারা ভোট দিয়ে আমাকে পাঠান, আমি রাষ্ট্র আমি যদি ক্ষমতায় যাইতে পারি তাহলে আমরা দেশে সংস্কার করে ফেলবো। আপনারা এই এজেন্ডা নিয়ে মাঠে নামেন না কেন? মাঠে নামেন। ক্ষমতায় আসবে এক্স দল অথবা ওয়াই দল, ধরলাম আমি, তো তারা কিভাবে চালাবে এটাকে আপনি বলে দিবেন? আপনি কে বলেন, আপনি কে? সেটা বলবে হলো জনগণ। জনগণ যাকে নির্বাচিত করবে তারাই দেশ চালাবে। বঙ্গবন্ধুর ছবিটা নামাইছে, এটা নামাইতে পারে না, কারণ আমাদের সংবিধানে আছে, ছবি এখানে থাকবে। বঙ্গভবন থেকে নামাইছে, ভাই একদিন না একদিন দেখবেন এটা নিয়ে মামলা হবে, দেখেন সংবিধান লঙ্ঘনের মামলা হবে এটা নিয়ে একদিন। কারণ আপনি তো পারেন না, আপনি তো সংবিধান তো এক্সিস্ট করছে এখন ভাই, এখন তো এক্সিস্ট করছে। তো এটা হলো বেসিক্যালি একটা সংকর প্রজাতির সরকার, বুঝছেন না? কিছু মানি কিছু মানি না, যেটা ইচ্ছে ওটা মানি, কেউ কিছু বলে না। আপনি তো আমার বাসার সামনে যে আমার ঘরের থেকে বাইরে দিবেন না, বাইরে তোমাকে মারবো, আবার এদিকে কি হয়েছে জানেন? আবার আরেক দুইজন ওই বিদেশে প্যারিসে বসে ওখান থেকে বলছে এর এখন খুন করা জায়েজ হয়ে গেছে। বলেন আপনি, এগুলো কোনো কথা?
আর এটা কি বলতেছে, তা কেউ কেউ বলতেছে ফজু পাগলা। আচ্ছা বলেন আপনি, একটা সিনিয়র সিটিজেন ভাই, একটা সিনিয়র একটা বয়স্ক লোককে এইভাবে যারা কথা বলে এরা দেশের কি করবে? যে নির্বাচন কমিশন তার কাজগুলি করছে এবং তারা বলছে এই সপ্তাহের মধ্যে একটা রোড ম্যাপ তারা ঘোষণা করবে, তো সবগুলি কিন্তু খুব স্বাভাবিকভাবে অগ্রসর হচ্ছে। এবং নির্বাচন কমিশন, চিফ ইলেকশন কমিশনার মাঝখানে একটা কথা বলছে, যে কথাটা শুনে আমি বেশ মানে ভালো লাগছে আমার কাছে। উনি বলছেন সরকার যদি কোনো কিছু চাপিয়ে দিতে চায় তাহলে উনি পদত্যাগ করবেন।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো বলেন অন্যদিকে খুঁজে পাইলেন না না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।